সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে দেখতে পারছেন যে এখানে খাঁচায় দেশি মুরগি পালন পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। তো এখানে দেশি মুরগি খাঁচায় আমি পালন করছি, পরীক্ষামূলক শুরু করছি এখানে। তো আপনারা জানেন যে এর আগে একটা ভিডিও দেওয়া আছে আমার। এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলার তো এগুলো খুব ছোটো ছোটো বাচ্চা ছিল সেই সময়। তো এই বাচ্চাগুলো আজকে আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এই যে দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমার একটা মুরগিও নষ্ট হয়নি। এখানে আমার যে বাসার যে একটা মুরগি থেকে যে বাচ্চা ফুটে বের হয় 9টি বাচ্চা, এই 9টি বাচ্চাই এখানে আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এর পরবর্তীতে আরও কিছু আরেকটা মুরগি থেকে আমি 9টি বাচ্চা পাই। ওই বাচ্চাগুলো এখানে আছে, পাশে একটা পার্টিশন দিয়ে আমি রাখছি। তো এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখানে 9টি বাচ্চা ছিল, অর্থাৎ 9টি বাচ্চা ফুটে বের হয়, ডিম ফুটে 9টি বাচ্চাই এখনও আছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো এখানে মূলত যে বিষয়টা, বাচ্চাগুলোকে ব্রোডিং করে যদি ভালোভাবে পালন করা যায় তাহলে আলহামদুলিল্লাহ দেশি মুরগি থেকে প্রফিট করা সম্ভব। এই যে এখানে খাঁচায় উপরে দেখতে পাচ্ছেন যে প্যারেন্টস যেখানে ডিম দিয়েছে, তো আপনারা ডিম সহ দেখতে পাচ্ছেন যেখানে একটা মুরগি ডিম দিচ্ছে। তো এখানে দুইটে মুরগি আছে এবং একটি মোরগ এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমি ডিম পাচ্ছি প্রতিদিন, অর্থাৎ দুইটি মুরগি যেহেতু, এখান থেকে একটি মুরগি ডিম দিচ্ছে। একটি মুরগি থেকে আজকে সহ প্রায় 60টি ডিম আমি পেলাম। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই খাঁচাটি আমি তৈরি করছিলাম, তৈরি করতে কত টাকা খরচ এবং কিভাবে তৈরি করলাম এর আগে একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা আছে। তো এই মুরগিগুলোকে কি কি খাবার দিচ্ছি, কিভাবে পরিচর্যা করছি, কি কি মেডিসিন ব্যবহার হয়েছে, সেগুলো আপনাদের সঙ্গে অবশ্যই অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। আর এদিকে হচ্ছে যে আমার যে গরুর যে পালন করি আমি, গরুগুলা এদিকে আছে। তো এই গরুর ঘরের এক কর্নারে হচ্ছে মূলত আমি এই খাঁচাটা বসিয়েছি, খাঁচাটা দেওয়া আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, পরবর্তীতে আমি বিস্তারিত তথ্য নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। আপনারা অবশ্যই সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই এবং Uddokta BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।